হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের প্যারিসে শেষ দিন। পুরো শহরটা ঘুরে দেখবো। ওই যে ডবল ডেকার বাসগুলো হুড খোলা, সেই বাসে করে আজকে পুরো শহরটা ঘুরবো। আজকের ওয়েদারটা যদিও খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে একটু মেঘলাও, আবার দুদিন পরে স্নো ফোরকাস্ট আছে প্যারিসে। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন প্যারিসে। সকালবেলা এত সুন্দর একটা বাস রাইড দিয়ে শুরু হলো। এখন এই সকাল নটার মতো বাজে। এই বাসগুলোর জন্য আপনারা আলাদা টিকিটও কাটতে পারেন। আবার আমরা যে প্যারিসের ডে পাসটা কিনেছিলাম, মানে সিটি পাসটা, সেই পাসে এই বাস ট্রিপটা একদিনের জন্য ফ্রি ছিল। আমি ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না, কি যে অদ্ভুত আর্কিটেকচার, প্রত্যেকটা বিল্ডিং, সাধারণ বাড়িগুলো অদ্ভুত সুন্দর কাজ। আচ্ছা, এই বাঁ দিকে যে বিল্ডিংটা দেখছেন এটা কিন্তু পার্লামেন্ট এখানকার, মানে ওই ফরাসি বিপ্লবের পর যে প্রথম পার্লামেন্টটি তৈরি হয়েছিল সেটা হচ্ছে এটা। এই যে বাসটা প্রত্যেকটা ফেমাস জায়গায় দাঁড়ায়, তার হিস্ট্রি বলে, তারপরে আবার অন্য স্পটে যায়। এই যে ডান দিকে একটা বড় মনুমেন্টের মতো দেখছেন, এটারও একটা সাংঘাতিক ইতিহাস আছে, যেটা মৈনাক বলবে এই ভ্লগেই। বিকালের দিকে এখানে আবার আসবো। ভীষণ সুন্দর ক্রিসমাসের লাইট লাগানো থাকে এখানে, কিন্তু এটার একটা মর্মান্তিক ইতিহাস আছে, যেটা ওই ফ্রেঞ্চ রেভলিউশনের সময় হয়েছিল। আর এই যে বাঁ দিকে বিখ্যাত লুই ভিটনের শোরুম, এখানে এখানে একটা ক্যাফেও আছে। ভেবেছিলাম যাব, মৈনাক গেল না, তাই আমারও যাওয়া হলো না। এই লুই ভিটনের ক্যাফেটা যে খুব এক্সপেন্সিভ তা নয়, এখানে বাদবাকি ক্যাফের মতোই একটু দুই ইউরো তিন ইউরোর দামের এদিক ওদিক। এই জায়গাটা তো আগের দিনই মৈনাক বলল বিস্তারিত। জায়গাটার নাম আর্ক দু ট্রিয়ম্ফ, প্রচণ্ড কঠিন প্রোনাউন্সিয়েশন। এই জায়গাটাকে শনজেলিজেও বলে, সেটা অনেক ইজি। এখানেই সেই ইন্ডিয়ান আর্মি এসেছিল প্যারেড করতে।
আর্ক দি ট্রায়াম্ফ ছেড়ে এখন আমরা প্যারিস আইফেল টাওয়ারের দিকে। আর্ক দি ট্রায়াম্ফে আমাদের দেশের india গেটের মতোই একটি অমর জওয়ান জ্যোতি বা প্রজ্বলিত শিখা বছরে তিনশো পঁয়ষট্টি দিন জ্বলে এবং প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা আননোন সোলজার, অজানা সোলজার, সৈন্য সৈনিক মৃত হয়েছিলেন ফ্রেঞ্চ আর্মি থেকে, তাদের স্মৃতিতে সেই প্রজ্বলিত শিখা চব্বিশ ঘন্টা এখানে জ্বলে। এখন বাঁদিকে দেখতে পাচ্ছি আইফেল টাওয়ারের চূড়োটা এবং আর্ক দি ট্রায়াম্ফের সে বিখ্যাত রাস্তা শনজেলিজে, বলা হয় বিশ্বের সবথেকে বিখ্যাত স্ট্রিট বা রাস্তা। প্রত্যেক বছর বাস্তিল ডে প্যারেড হয় এবং এই বাস্তিল ডে প্যারেডে ভারতীয় সেনাও শেষ দু হাজার তেইশ সালে প্যারেড করে গেছে এবং আগেও করেছে। Fourteenth of July Bastille Day হচ্ছে ওদের ফ্রান্সের ন্যাশনাল ডে বা রাষ্ট্রীয় দিবস। এবার কেন চোদ্দই জুলাই গুরুত্বপূর্ণ? কারণ সেই দিন ফ্রান্সে ফ্রেঞ্চ রেভলিউশনের শেষে অ্যাবসলিউট মোনার্কি বা রাজত্বের পতন ঘটে এবং ফ্রান্স ডেমোক্রেসি বা প্রজাতন্ত্র প্রজাতান্ত্রিক দেশে হওয়ার পরিবর্তনটি ঘটে এবং সেই জন্যই চোদ্দই জুলাই এদের ন্যাশনাল ডে বা রাষ্ট্রীয় দিবস বাস্তিল ডে হিসাবে পালিত হয়। ফ্রান্সের আমেরিকার যে সিভিল ওয়ার বা তাদের যে গৃহযুদ্ধের পরে আমেরিকার যে স্বাধীনতা লাভ হয়েছিল সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে মোস্ট প্রবাবলি, সেখানে ফ্রেঞ্চ সোলজাররা ফ্রেঞ্চ সোলজারদের একটি বড় ভূমিকা ছিল যে তারা সেখানে আমেরিকার স্বাধীনতার জন্য লড়াই করেছিল, কারণ আমেরিকাও একসময় ছিল ব্রিটিশ কলোনি। সেই কারণে আমেরিকা থেকে অনেক গিফট হিসাবে বিভিন্ন রকমের বিভিন্ন সময় এই যে বিভিন্ন মূর্তি দেখা যাচ্ছে, স্ট্যাচু দেখা যাচ্ছে, অনেক মূর্তি আমেরিকা থেকে পাওয়া এবং সেটা প্যারিসকে বা প্যারিস সিটিকে আমেরিকা গিফট করে টু কমেমোরেট বা মনে রাখার জন্য যে আমেরিকার গৃহযুদ্ধে ফরাসি সৈনিকদের গুরুত্বপূর্ণ অবদানের কথা।
এই শীতের সকালবেলা হুটখোলা বাসে চড়ে প্যারিস শহরকে দেখা কি যে অদ্ভুত অনুভূতি। কিছু কিছু মানুষের কাছে শুনতাম যে প্যারিস তাদের ভালো লাগেনি। আসলে প্যারিসটা ঠিক ভালো লাগার বা খারাপ লাগার জায়গা নয়, এটা একটা অনুভব করার জায়গা। যতক্ষণ না এসে অনুভব করতে পারবেন প্রত্যেকটা ইতিহাস জেনে জেনে, ততক্ষণ প্যারিসকে ভালো লাগবে না। প্যারিসকে ভালো লাগতে গেলে ইতিহাসটাও জানা বা ইতিহাসের প্রতি ভালোবাসাটাও খুব প্রয়োজন। এই আইফেল টাওয়ারের সামনে নেমে চলেছে একটা মেলাতে। এখানে ক্রিসমাসের মেলা প্রায় জানুয়ারির দশ তারিখ অবধি চলে, সেটা একটা সুবিধাই। সুইডেনে যেমন সেরকমভাবে এতদিন ধরে মেলা খুব কমই চলে। বিশাল বড় একটা মেলা, প্রচুর খাবারের দোকান। এত বড় মেলা আর এত খাবারের দোকান দেখে এত ভালো লাগছিল। আর সুইডেনের মেলাগুলো যখন যাই, টিম টিম করে কয়েকটা দোকান। আজকে সকাল থেকে কিছুই ব্রেকফাস্ট করা হয়নি, তো ভাবলাম আগে কিছু একটা খেয়ে নিই। এই বাঁ দিকের এই দোকানটায় কিছু একটা পিটা ব্রেডের মধ্যে চিকেনের পুর ভরে কিছু একটা দিয়েছে। খুব একটা টেস্টি ছিল না, ঠিক আছে, তাও কাজ চলে নেওয়ার মতো, কারণ মৈনাক চয়েস করে যেটাই কেনে সেইটাই পুরো ডুবে যায়।
এইদিকে এই স্পটটায় আপনারা ফ্যামিলি নিয়ে ছবি তুলতে পারেন। ওরা পুরো ছবিটাকে ল্যামিনেট করে একটা ফটো ফ্রেমের মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবে। সেটা ওই পনেরো ইউরো মতো নিচ্ছে। ওইদিকে মইনা খাবার অর্ডার দিচ্ছে। আমি ওই সাইডটা কত ভালো ভালো খাবারের স্টল দেখলাম, বললাম ওইদিকে যাই না, ও যেটা চোখের সামনে দেখবে সেখান থেকেই নেবে। একটু ঘুরে দেখে চারটে দোকানে ভালো জিনিসটা খাবে সেসব নেই। তো অগত্যা আমাকেও বসতে হলো। আমি যদি একাই গিয়ে অন্য জায়গায় খেতাম ভালো হতো। দেখুন কত ভালো ভালো খাবার স্টল, নতুন নতুন, ইনফ্যাক্ট চাইনিজ দোকানও ছিল, পিওর আমরা যে চাইনিজ খাবার খাই সেই রকম। Mixed fried rice, chilli chicken, garlic chicken এগুলো বিক্রি হচ্ছিলো। এই যে এত ধরনের খাবার। ওই যাই হোক একটা পিটা ব্রেড মতো খেলাম, পেটও ভরলো না ঠিক করে, অর্ধেক তো ফেলেই দিয়েছি আমি। প্যারিসে বেকারি আইটেম নিয়ে তো কোনো কথাই নেই, প্রচুর বেকারি আইটেম খেয়েছি, ম্যাকারনস, পেস্ট্রি, সেগুলো আর সেভাবে দেখানো হয়নি। এত ভিডিও, এত জায়গা ঘোরা, সব কিছু কি আর দেখানো সম্ভব? তাই জন্যই ভিডিওগুলো তাড়াতাড়ি শেষ করে দেওয়ার চেষ্টা করছি। এইখানে মেলায় একটা জিনিস বুঝলাম, দামগুলো মোটামুটি রিজনেবল, এমন নয় যে এত হাই যে কেনা সম্ভব হয় না। সুইডেনে যে আমরা ক্রিসমাসের মেলায় গেছিলাম, এত দাম একটা বেসিক ক্যাপের তিনশো ক্রোনা চারশো ক্রোনা দাম যে হাতই দেওয়া যেত না। আর এখানে দেখুন একজন ইন্ডিয়ান ভদ্রমহিলার দোকান, সমস্ত ইন্ডিয়ান প্রোডাক্ট দেখতে পাবেন, ঘর সাজানোর জিনিস। কিন্তু এখানে জানি না কেন এত লাইট ব্লিঙ্ক করছে ক্যামেরাতে, আমি সেভাবে ভালো করে ভিডিওই করতে পারিনি। প্রচুর ইন্ডিয়ান কানের দুল, ব্রেসলেট, একটা ব্রেসলেট নিয়েওছি। মনে হলো যে আমাদের দেশের মানুষ, কিছু তো ব্যবসা তাকে দেওয়া উচিত। মেলায় কিছুক্ষণ ঘোরা, খাওয়া দাওয়া হলো। এবার মেলার পাশেই এখানে এই হারবারটা, এখানে সমস্ত বড় বড় শিপ বোটগুলো এসে দাঁড়ায়। এখান থেকে টিকিট কেটে আপনারা বোটে বা শিপে যাই হোক চড়তে পারেন। আমাদের ওই প্যারিস পাসের মধ্যেই ইনক্লুডেড ছিল এটা, কিন্তু দিনের বেলায় চাপতে হবে, রাতের বেলায় চাপতে হলে আলাদা করে টিকিট কাটতে হতো। তো সেই কারণে আমরা দিনের বেলায় ট্রিপটা নিলাম। একটু রোদ থাকলে ভালো হতো। যাই হোক, প্যারিসে যে কটা দিন ছিলাম ভালোই রোদ পেয়েছি। আজকের দিনটাই একটু ক্লাউডি, তাও মাঝে মাঝে রোদের দেখা মিলছে। আজকে এখানে মাইনাস টেম্পারেচার বলে মৈনাক আর মিভান নিচে বসেছে, বেশ গরম আছে, আর আমি ভিডিও করব বলে ওপরে এসেছি। আর ওপরে এলে ভিউটাও এত ভালো পাওয়া যাচ্ছে। এখানে একটা অডিও চলছে যেখানে ফ্রেঞ্চ ভাষায় প্লাস ইংলিশ আরও দু তিনটে ভাষায় প্রত্যেকটা জায়গার কি কি ঐতিহ্য সেগুলো সব বলে দিচ্ছে।
এই বোটের যে আলাদা করে টিকিটের কত প্রাইস আমার এক্স্যাক্টলি ঠিক মনে নেই, মনে হয় কুড়ি ইউরোর মতো, কুড়ি কি বাইশ ইউরোর মতো। আর ওই যে হপ ইন হপ আপ বাসগুলো চড়েছিলাম হুড খোলা, ওগুলো বোধহয় ফর্টি ইউরোর মতো পার হেড। কিন্তু প্যারিস পাস থাকলে, সিটি পাস, আপনাদের এইগুলো ফ্রি হবে। কিন্তু তবুও বলবো প্যারিস সিটি পাস হচ্ছে পুরো লস, কারণ আসল আসল জায়গায় যেগুলো লেখা আছে সিটি পাসে কভার করা হবে সেগুলো কিন্তু ঢুকতে দিচ্ছে না। আর ফ্রেঞ্চ মানুষরা খুব ফ্রেন্ডলি হয় বলেছিলাম না? দেখুন যে এই যে শিপগুলো যাচ্ছে, রাস্তার ধারে যারাই দাঁড়িয়ে আছে প্রায় সবাই মোটামুটি টাটা করতে করতে যাচ্ছে, সবাই হাত নাড়াচ্ছে, চিৎকার করছে, সবাই বনজোর বনজোর করে চিৎকার করছে আর হাত নাড়াচ্ছে। খুব ভালো লাগে এরকম নতুন দেশে এত সুন্দর welcome পেতে। সুইডেনে তো মানুষজন মুখোমুখি হলেই কিভাবে চোখ এড়িয়ে পালাবে সেই চিন্তা করে। এমনকি ধরুন আপনি লিফটে উঠছেন, আপনার সাথে লিফটেও ওঠার না ওঠার চেষ্টা করে, লিফটের বাইরে দাঁড়িয়ে থাকে কখন লিফটটা চলে যাবে আবার রিটার্ন আসবে তারপর উঠবে, যাতে একা উঠতে পারে। মানুষ এখানে ঠিক এতটাই ইন্ট্রোভার্ট। আর এইখানে হচ্ছে নিচটা, আমি এলাম একটুখানি গরমে বসতে, এবার মৈনাক যাবে ওপরে ভিডিও করতে। কেউ বলবে যে এত সুন্দর একটা দেশ বা এত সুন্দর একটা শহর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কী রকম লেভেলের এফেক্টেড হয়েছিল। অনেকেরই হতে পারে ইতিহাস সম্পর্কে জানা নেই, তাদের ছোট্ট করে একটু বলে দিই। প্রথম বিশ্বযুদ্ধে যখন জার্মানি মানে ফ্রান্সের কাছে হেরে যায়, মানে যদিও প্রথম বিশ্বযুদ্ধে ফ্রান্সের উপর সেরকম এফেক্ট পড়েনি, তাই যখন জার্মানি ফ্রান্সের কাছে পরাজিত হওয়ার পরে ফ্রান্স প্রতিশোধ হিসাবে কিছু কঠোর শাস্তি চাপিয়ে দিয়েছিল জার্মানির উপরে, বিশাল ক্ষতিপূরণ, সেনাবাহিনী সীমিত করে দেওয়া হয়। তো সেই সময় হিটলার প্রচণ্ড অপমানিত বোধ করে। তো হিটলার তখন মনে করে ফ্রান্স জার্মানির সম্মান নষ্ট করেছে, তো এর প্রতিশোধ নিতেই হবে। আর হিটলারের তো প্রধান লক্ষ্যই ছিল ইউরোপের ওপর জার্মান আধিপত্য, শক্তিশালী দেশ যেগুলো, বিশেষ করে ফ্রান্সকে আগে হারানো, কারণ ফ্রান্স ছিল জার্মানির সব থেকে বড় সামরিক ও রাজনৈতিক বাধা। তো হিটলার ভেবেছিল ফ্রান্স আর ব্রিটেন একসাথে থাকলে জার্মানির পক্ষে যুদ্ধে জেতা কঠিন আছে, তাই ভেবেছিল আগে ফ্রান্সকে হারাবে, তারপর ব্রিটেনকে একা করে ফেলবে। তো এই ট্র্যাপেই উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্স যুদ্ধে পরাজিত হয়। যুদ্ধে পরাজিত হওয়ার পরে জার্মানরা সেই সময় প্যারিস দখল করে নেয়। চার বছর জার্মানরা প্যারিসে এই অত্যাচার চালানোর পরে ব্রিটেন, কানাডা, ইউএসএর সাহায্যে প্যারিস এই জার্মানদের হাত থেকে মুক্তি পায়।
গল্প করতে করতে চলে এলাম সেই আমার পছন্দের জায়গা অপেরা। প্যারিসের অপেরা তো সারা পৃথিবী বিখ্যাত, বলা হয় যে পৃথিবীর সবথেকে সুন্দর অপেরাগুলোর মধ্যে একটা। চলুন ভিতরে গিয়ে ছোট ছোট ক্লিপিং দেখাই, কারণ এই দেখাতে শুরু করলে শেষ হবে না। আগেই বলেছি প্যারিস এপিসোড যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার চেষ্টা করছি। প্যারিসে এই অপেরা তৈরি হয় আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে, তৈরি হওয়া শুরু হয় আর শেষ হয় আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এই অপেরার প্রধান বৈশিষ্ট্যই হলো এই মার্বেলের সিঁড়ি, তারপরে দেয়ালে সোনালি অলঙ্কারের সব কাজ, সিলিংয়ে এত সুন্দর সুন্দর পটচিত্র, আর পৃথিবী বিখ্যাত উপন্যাস the Phantom of Opera এই অপেরা হাউসকে কেন্দ্র করেই লেখা। এই ভিডিওগুলো একটু হেজি মনে হতে পারে, তার কারণ হচ্ছে আমি রিলসের জন্য লম্বা লম্বা ভিডিও তৈরি করেছিলাম আর এখন সেটাকে ক্রপ করে করে চওড়া ভিডিও বানানোর চেষ্টা করছি, তাই একটুখানি হেজি মনে হতে পারে। এমনি অপেরা হাউসের টিকিটের দাম দশ ইউরো করে। আমরা প্যারিস পাসে ছিলাম বলে এইটা ফ্রিতে ঢুকতে পেরেছি, মানে প্যারিস যে ডেলি পাসটা কেটেছিলাম। আর তাছাড়া খুব একটা টিকিটের দাম বেশি নয় এটার। ছোটো ছোটো ক্লিপিংসের মাধ্যমে যতটুকু দেখাতে পারলাম দেখালাম, কারণ ভিডিও করতে করতে মনে হচ্ছে প্রত্যেকটা কোণার কাজ আপনাদের যদি দেখাতে পারতাম। যাই হোক, চলুন ততক্ষণ বাইরে যাই।
কিছু মানুষ জন্মগত অর্থ, প্রতিপত্তি, যশ, নাম, সম্পত্তি, পারিবারিক পরিচয় এইসব পায়। কিছু মানুষ জন্মগত প্যারিস পায়। এবং এই কথাটা আমি বলছি, জন্মগত আমি পরিযায়ী, আমার জন্ম kolkata শহরে, কিন্তু বাবার চাকরি সূত্রে মহেন্দ্র সিং ধোনির কয়লা খনি অঞ্চল ঝাড়খণ্ডে বড় হয়েছি, তারপরে kolkata। আবার আজ অব্দি বারোটা দেশ বোধ হয়, ফ্রান্স আমার বারো নম্বর দেশ ঘুরে আমি এই কথাটা বললাম। ফ্রান্স বা প্যারিস একটি অভিজ্ঞতা, একটি উপলব্ধি। এইটা আমি ক্যামেরায় বলে বোঝাতে পারবো না, না চন্দ্রিমার ক্যামেরা অত পাওয়ারফুল যে সব কিছু ও ক্যাপচার করে নেবে, সম্ভবই না। অনুভব করতে হয়, অনুভূতি। প্যারিস একটি অনুভূতি। তাই আমি তো বলবো আমাদের চ্যানেলের মাধ্যমে দেখে যতটা না ঘুরবে তার থেকে বেশি আরো ভালো অভিজ্ঞতা হবে যদি নিজেরা আসো। এবং অনেক রকম অবয়ব তৈরি করা থাকে তো মানুষের মনে, যে খুব এক্সপেন্সিভ জায়গা, খুব চুরি চামারি হয় রাস্তাঘাটে, এই সেই কত কি। ট্যুরের শেষ দিকে এসেও মানি ব্যাগ এবং মোবাইল একদম নর্মাল জায়গাতে রয়েছে। এবং আবার বললাম, কিছু মানুষ জন্মগত প্যারিস পায়, প্যারিস একটি অনুভূতি। এটা আমি নিজের ভাষায় বলে বোঝাতে ব্যর্থ হব এবং চন্দ্রিমার ক্যামেরাও অতটা ধরতে ব্যর্থ হবে।
ওখান থেকে বাসে করে কিছুটা এসে তারপরে হেঁটে শনজেলিজের কাছে যাচ্ছি। ওখানে অদ্ভুত সুন্দর ক্রিসমাস লাইট হয়। তার আগে এই জায়গাটার একটা বিশেষ ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, সেই গল্পটাও শুনে নিন।
আচ্ছা, অ্যাস্টারিক্স আর ওবেলিস্কের দেশে কার্টুন, এই যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটার ইতিহাস কিন্তু অতটা কার্টুনের মতো হাস্যময় নয়। জায়গাটার নামও ফ্রেঞ্চ রেভলিউশন বা ফরাসি বিপ্লবের সময় ওরকমই প্লেস দু রেভলিউশন বা ওই টাইপের কিছু করে দেওয়া হয়েছিল। এবার ফরাসি বিপ্লব আগেও বলেছি যে ফ্রান্সে সতেরোশো শতাব্দীর শেষের দিকে রাজতন্ত্র শেষ করে গণতন্ত্রের দিকে যায়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে মিভান মূত্র বিসর্জন করে দিয়েছে, মিলিটারি পুলিশ দূর থেকে তাকিয়ে আমাকে বলেছে no no it's okay Mivan. এই যে ওবেলিস্কটা, এটা অ্যাস্টারিক্স ওবেলিস্কের ওবেলিস্ক নয়, এই জায়গার এই স্ট্যাচুটাই ওবেলিস্ক বলে, ইজিপ্ট থেকে এসছে। ইজিপ্ট থেকে ফ্রান্সকে এটা গিফট করা হয়েছিল, এটা দেখো।
দেখেছি।
এবং এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারে ফরাসি বিপ্লবের শেষে লুইস সিক্সটিন যে সম্রাট ছিল, লুইস হলো, এবং তার রানী মারি অ্যান্তোয়ানেট, তার নাম অনেকেই পড়েছ যারা ইতিহাস, তাদের এখানে গিলোটিন করা হয়েছিল, মানে গলা কাটা হয়েছিল। কারা করেছিল? প্যারিসিয়ান মানুষজন, কারণ তারা চেয়েছিল যে রাজতন্ত্রের অবসান ঘটুক এবং গণতন্ত্রের শুরু হোক।
আচ্ছা, এখানে আর রাজতন্ত্র নেই তো?
না, তখন থেকে আর রাজতন্ত্র নেই, তখন থেকে আর রাজতন্ত্র নেই, কিন্তু রাজতন্ত্র আবার এস্টাবলিশ হয় নেপোলিয়নের সময় থেকে, এবং তারপরে আছে, ওটা কোয়াসি রাজতন্ত্র বলা চলে, মানে ফুল রাজতন্ত্র কোনো দেশেই নেই।
হুম।
নেপোলিয়ন বোনাপার্ট তো আঠারোশো শতাব্দীর শেষের দিকে, মানে ফরাসি বিপ্লব ঘটারও পরে নেপোলিয়ন বোনাপার্টের সময় আবার রাজতন্ত্র ফিরে আসে, এবং তার থেকে ওই সময়টা থেকে এর কোয়াসি টাইপ অফ মানে আধা রাজতন্ত্র এবং সম্পূর্ণ গণতন্ত্র টাইপের আছে, যেটা সুইডেনেও আছে, ইউকেতেও।
আর যে বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে মইনা কথা বলছিল সেটা কিন্তু বিশাল হোটেল, মানে বড় বড় সেলিব্রিটিরা, এমনকি আমাদের দেশের আম্বানির ফ্যামিলিরাও এসে ওই হোটেলে থাকে বা থেকেছে। তো যাই হোক, এখন আমরা শনজেলিজের দিকে যাচ্ছি। অদ্ভুত সুন্দর লাইটিং এই নিউ ইয়ারে থাকে। গতকাল তো বীভৎস লাইটিং হয়েছে। এই জায়গায় দুই মিলিয়ন লোক দাঁড়িয়েছিল ফায়ারওয়ার্ক দেখবে বলে, কিন্তু আমরা মিভান এতই ছোট যে অত ভিড়ের মধ্যে আনতে চাইনি। তাও মৈনাককে বলেছিলাম রাত্রিবেলা আসতে, কিন্তু অত রাতে ফেরত যাওয়া হোটেলে একটু কঠিন হয়ে পড়তো, তাই জন্য আমরা আর যাইনি। আজকে সন্ধেবেলা এই জায়গাটা আলো উপভোগ করছি, তারপর একটা বেকারিতে গিয়ে বসবো। প্রত্যেকটা বেকারিতে এত ভিড়, এই বেকারিটার বাইরে রাস্তার ধারেই কিছু বসার জায়গা করেছে, ওখানে একটু জায়গা পেয়েছি, তো ভাবলাম এখান থেকে কিছু একটা নিয়ে বাইরে বসি।
এখানে মোরালেস সব বেকারি বা ক্যাফেতেই দাম সেম, তাই একটা লেমন টার্ট নিলাম, একটা এমনি চকলেট কেক মতো নিলাম, আর মিভানের ফেভারিট ক্রোসো, আর দুটো হট চকলেট। মৈনাক যেহেতু কফি খাচ্ছে না, তো আমি আর একা একাও কফি খেলাম না, আমিও আমার একটা হট চকলেট খেয়ে নিলাম। তো যাই হোক, এখানে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এরকম লাইটিংগুলো চেঞ্জ হয়। অন্য সময়গুলো তো স্টেডি থাকে, আর প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এই লাইটগুলো চেঞ্জ হয়, ব্লিঙ্ক করে, বিভিন্ন রকমের ডিজাইন হয়। কিছুক্ষণ আপনাদের দেখালেই বুঝতে পারবেন কি অদ্ভুত যে লাগছে দেখতে রাস্তাটা। প্রতি মুহূর্তে ঘুরছি আর মনে হচ্ছে আহা কি দেখলাম, জন্ম জন্মান্তরে ভুলবো না। মানে এত জায়গা ঘুরেছি, প্যারিস যা দেখলাম সেই হ্যাংওভার থেকে বেরোতে সময় লাগবে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি আইফেল টাওয়ারের উদ্দেশ্যে। আবার রাতে আইফেল টাওয়ারের যে লাইটের ব্লিঙ্কিং ব্যাপারটা হয় সেটা অদ্ভুত সুন্দর দেখতে। সেইটা যাওয়ার আগে শেষবারের মতো একবার দেখে নিই, দেখে নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, মানে হোটেলের উদ্দেশ্যে। কাল সকাল এগারোটা নাগাদ ফ্লাইট। এই রাতেও একটা অদ্ভুত সৌন্দর্য আইফেল টাওয়ারের। এই যে লাইটের ব্লিঙ্কিংটা, সেটা আইফেল টাওয়ারে প্রত্যেক ঘন্টায় পাঁচ মিনিট করে হয়, মানে সানসেটের পরে। আমি জানি না সামার টাইমে কি হয়, কারণ সামার টাইমে তো প্রায় রাত্রি দশটা অবধি আলো থাকে, কিন্তু উইন্টারে বিকাল পাঁচটাতেই তো মোটামুটি সানসেট হয়ে যায়। তারপরে প্রতি ঘন্টায় রাত্রি একটা অবধি এই জিনিসটা চলে। চোখ ভরে মন ভরে সারা শহরটা ঘুরে হাজারো স্মৃতি নিয়ে চললাম এখন হোটেলের উদ্দেশ্যে। কালকে সকালে ফ্লাইট। আবারও ফিরে আসবো খুব তাড়াতাড়ি প্যারিসে এই অনেক আশা নিয়ে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার জলদি দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.